এটা হচ্ছে পার্কের গেট, জল পাবে এখানে। এখানে হচ্ছে একটা পানীয় জল, এইখান এইখানে এইখানেই।
ওই তো মানে
এর এদিকে এদিকে দেখাও, এদিকে দেখাও।
হুম
এটা হচ্ছে হচ্ছে এখানে হচ্ছে বোট চলছে এটা। আর এদিকে দেখো, এদিকে পার্ক, এই পার্ক, এই দেখো এদিকে পার্ক, এদিকে পার্ক। এবার চলো হেঁটে হেঁটে চলো, আমাদের সাথে কথা বলতে বলতে তোমরাও চলো। এটা হচ্ছে আমরা কথা বলছি এখন অমরাবতী পার্কের ভেতরে। চলো, আজকে অনেকজনই এসেছে, অনেকজন এসেছে, বাচ্চা টাচ্চা অনেকজনই এসেছে।
কোন
এবার
সেরকম নাই, আগের বছরের মতো নাই।
হ্যাঁ, আগের বছরের মতো নেই, কিন্তু আগের আগের বছর তোমরা সবাই জানো যে আমরা এসেছিলাম সরস্বতী পূজার দিন, কিন্তু আমরা এখন এসেছি সরস্বতী পূজার আগের দিন। চলো এবার তোমাদের দেখাই।
এধারে এধারে মোটু পাতলু
এখানে হচ্ছে মোটু পাতলু, মোটু পাতলু আছে।
কাই
আসো তোমাদের মোটু পাতলুর সঙ্গে দেখা করাই। আর আর এখানে আসো, এখানে আসো, কি সুন্দর ফুল, এই ফুলগুলো দেখো কত সুন্দর। এটা হচ্ছে পার্কের এক সাইড। এই দেখো, এটা হচ্ছে মোটু পাতলু, মোটু পাতলু। আর এই হচ্ছে বাচ্চু বিচ্চু, বাচ্চু বিচ্চু। চলো, আর এখানে একটা সুন্দর একটা গাছ আছে দেখো, এই এইখানটা একটা সুন্দর একটা গাছ আছে, খুব ঠান্ডা, মানে তোমরা যদি গ্রীষ্মকালে আসো খুব ঠান্ডা এখানে।
কাই পালিচু রে?
এই সেই গাছটা যেখানে ভীষণ ঠান্ডা লাগে, এখানে অনেক ঠান্ডা। এটা এটা ভীষণ ঠান্ডা, এটা আর্টিফিশিয়াল, কিছুটা মানে স্বাভাবিক হয়েছে আর কিছুটা আর্টিফিশিয়াল। এটা খুব ঠান্ডা। এসি এসি এসি। এখানে আসো, এখানে আছে যে শান্তিনিকেতনে যেমন ছাতিমতলা থাকে না, এখানেও সেরকম দেখা যায়।
ওই তো তো
এটা এটা কি গাছ রে?
কি গাছ যায়নি, গাছ নেই, পাম গাছ।
এবার দেখো এখানে ভিউটা দেখো সবাইকে।
চ আয় আয়, সেদিকে যাবো, সেটা কি যাবো নি? কাই রে
আমি একবার বুকে নেবো।
পড়ে যাবো রে, হবে নি ওটা তোর জন্য না,
এবার একটা হাইনাকে হাইনা দেখাচ্ছি।
তুই কাঁটা দিয়েছে।
হাই, তার মুখে কাটা দিয়ে দিয়েছি, দেখাচ্ছি তোমাকে, দেখো এই দেখো, এটা দেখো মুখে কাটা দিয়ে দিয়েছি। এখানে পার্কে পার্কে ওরা প্রেম করছে, এই দেখে না। এখানে কি আছে দেখো,
হ্যাঁ তো অনেক কিছু আছে রে।
এখানে হচ্ছে বিলাতি মুসা,
খরগোশ
কুচ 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 খরগোশ।
চলো। আর এখানটা একটা কাঠের একটা বসার সিট সুন্দর, দেখো এটা ফটোশুটের জন্য ভালো। এই দেখো এই এই জায়গাটা ফটোশুটের জন্য দারুণ আছে। তোমাদের সবকিছু দেখিয়ে দিলাম পুঙ্খানুপুঙ্খভাবে। এটা এটাও একটা শুটিং প্লেস, দেখাও ভিউটা, ভিউটা দেখাও শুটিং প্লেসে। এটা একটা শুটিং প্লেস। এদিকে আসো, এখানে সব থেকে মোস্ট যেটা ফেভারিট সেটা হচ্ছে এই যে ঝর্ণার মতো এটা। এটা আগে জল পড়তো, এখন আর পড়েনি। এই দেখো এই জায়গাটা, এটা হচ্ছে শাহরুখ খান স্টাইলে এরকম করে দাঁড়াতে পারো, এটা সুন্দর।
সেটি গুলি মারে, এটা দেখ,
আর সেখানটা হচ্ছে
বাটুল দি গ্রেটকে গুলি মার।
বাটুলকে গুলি মারছে, চলো তোমাদের দেখাই।
একা কি অন্যায় তো, এটা অন্যায়, একে উচিত না। আগে ক
ও উচিত নয়।
সে কত বাঁচিছে নাকি সে তাকে গুলি মারে দেখ,
বাচ্চু, বিচ্চু আর বাটুল দা, বাটুল দা, বাটুল দি গ্রেট।
বাটুল দি গ্রেট।
চলো এবারে তোমাদের দেখাই, এদিক দিয়ে আসো। আমি এখন গৌতমের ব্যাগ বয়ে বয়ে নিয়ে যাচ্ছি। এই দেখো এখানে বসার সিট, একটু বসে পড়ি, হাঁপিয়ে গেছি। এখানে ভিউটাও খুব সুন্দর, দেখো কত মানুষজন বসে আছে।
হ্যাঁ দে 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 দে,
চলো
এই দে
এখানে তোমরা দেখা দেখলে, এই দেখো এখানে মোস্ট হাওড়া ব্রিজ দেখাচ্ছি তোমাদের। এখানে একটা হাওড়া ব্রিজের আদলে একটা ব্রিজ আছে, সেটা দেখাচ্ছি।
হাওড়া ব্রিজ।
এটা হচ্ছে হাওড়া ব্রিজ, এটা তোমাদের আমি দেখাচ্ছি। ঠিক আছে চলো এখন চলো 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 চলো। এটা হচ্ছে পার্কের ভেতরে ঢুকে গেছে। আর তোমাদের আসলে ভালো লাগবে, পার্কটা যথেষ্ট ভালো, তোমাদের দেখাচ্ছি। এখানে ফটোশ্যুট শুরু হয়ে গেছে, এবার আমি যাচ্ছি, ফলো আসো।
চল দেখি, চল দেখি।
এই হচ্ছে আমাদের সেই বিখ্যাত হাওড়া ব্রিজ। আর তোমরা তো দেখেছো লাইট হাউস, এটা আমরা রোপওয়েতে থেকে তোমাদের দেখিয়েছি।
উপরে উপরে যাবো, উপরে।
ঠিক আছে চলো তোমাদের রিকোয়েস্টে একবার দেখিয়ে দিই, পুরো পার্কটা দেখাচ্ছি। এটা হচ্ছে পার্ক, পার্কের ভিউ। এই দেখো রাস্তা, সিঁড়ি। এটা আমরা বলি লাইট হাউস, আসল নাম হাজারদুয়ারি, এটা আমি দিয়েছি। ভালো হয়েছে না গাইস? চলো তোমাদের দেখাই। এটা রাত্রে হলে কি জানো তো, তোমরা কিছু কিনে নিয়ে আসবে, এসে এখানে খাবো।
এটা তৈরি হয়েছে রোপওয়ের জন্য।
রোপওয়ের জন্য এটা রাত্রে ভালো লাগে।
রাত্রে যখন রোপওয়ে ওপর দিয়ে যাবে না, মানে সেই ফিলটা মানে মজা দেখার মতো।
ওই তো দাঁড়িয়েছে, রোপওয়ে দাঁড়িয়েছে।
এই দেখো রোপওয়ে, এই দেখো রোপওয়ে দাঁড়িয়ে আছে, এটা খুব সুন্দর। টাটা গাইস, চলে গেলাম। আসো এদিকে আসো, এটা শুটিং ভালো হবে। সামনে লেক আছে,
ফুলগুলা দেখ, এই ফুলগুলোর কথা বলছি তো। বুঝছে?
এই ফুলগুলো দেখো, এই ফুলটা আমার ঘরে নয়ন তার আমার ঘরে আছে।
এটা দেখ।
এটা এটাও একটা সুন্দর পিকনিক স্পট। পিকনিকের থেকে সব থেকে ভালো এটা, মানে ফটো শ্যুট বা কোনো গানের ভিডিও, রিলস ভিডিও শ্যুট করতে চাও, হ্যাভি হবে। এটা দেখো, এটা সেই যে এটাও খুব ঠান্ডা, কেন জানো? এটার উপরে গাছ দেওয়া আছে, উপরে যেগুলো যে বেয়ে বেয়ে লতানো যে গাছগুলো হয় সেগুলো দেওয়া আছে। আর এটা এটা হচ্ছে জলের ভিউটা দেখো, এটা হচ্ছে জলের ভিউ।
আহ
দেখো এটা জলের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখ আমাকে ওরকমই লাগবে এটা মাথায়,
হুম,
এবং কালো লাগবে,
না না কালো লাগবে।
এটা কি ভালো লাগবে দেখ, এই রংটা আমাকে কিছু না গাইস, চলো এবার আমি তোমাদের দেখাচ্ছি। এই ভিডিওটা দেখা, এদিকে ঘুরে ঘুরে দেখা, চলো
হাত ব্যথা এলো রে।
চলো এবার আমি তোমাদের দেখাচ্ছি।
আবার তো সব ব্রিজকে পেশি ঘুরে ঘুরে।
হ্যাঁ, এবার আবার সেই হাওড়া মানে লাইট হাউস থেকে তোমাদের ঘুরে নিয়ে এলাম। এবার আবার সেই ব্রিজটা পড়বে যাকে বলেছিলাম হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের আদলে যে ব্রিজটা, সেটাই তোমাদের দেখাবো। চলো এদিকে দেখো কিরকম দেখছো, কাঁধে হাত দিয়ে প্রেম করছে।
সেদিকে দেখ, সেদিকে। তুই আমার কাঁধেই হাত পাইনি তো।
হ্যাঁ, তো আমার আমি এতই ছোট যে গৌতমের কাঁধেই হাত পাইনি।
হাত দে দেখি কাঁধে। হাত পাই।
এ তারপর দেখো নিচে বোট চলছে, দেখা দেখা মানুষ
আচ্ছা কাই রে, কাই গেল? হারিয়ে গেল নি?
না না হারিয়ে যায়নি।
আবার।
চলো এবার হচ্ছে এখানেও একটা ফটোশুটের জায়গা আছে, দেখাও।
এটাও তো এতে রো আরে রোপের এটা। আয় এদেরকে করে
হ্যাঁ ওই যে দেখো কৃষ্ণচূড়া গাছ আছে, সাদা সাদা যে কিগুলা, দেখো দেখো। আরে এইগুলো দেখো, এইগুলো এইগুলা হচ্ছে এইগুলো এইগুলো হচ্ছে ফটো। তোমরা যে শাড়ির আঁচল উড়াতে উড়াতে যাবে কাজলের মতন, এটা ভালো হবে। চলো সব কিছু দেখিয়ে দিলাম। চলো এবার হচ্ছে আমরা সেদিক দিয়ে এসেছিলাম, রোপ লাইট হাউস থেকে নেমে গেছি। এবার সোজা চলো, সোজা। এবার তোমরা ভিডিও করতে করতে যেতে পারো। চলো আমরা যেমন যাচ্ছি।
এইবার দেখ ভালো লাগবে।
হ্যাঁ এবার দেখো ফটো তোলার জন্য কেমন, দেখো হ্যাঁ দেখো কেমন ফটো তোলার জন্য, দারুণ না? এবার তোমাদের দেখাই। এবার দেখো সেদিকে ঘোরো, সেদিকে সেদিকে ঘুরে দেখো।
কোন দিকে
এদিকে এদিকে দুদিকে জায়গা আছে, একদিকে হচ্ছে লেক মানে পুকুর টাইপের, আর একদিকে ফুলের বাগান, তোমরা দেখবে। আর এই সামনেই হোটেল আছে, তোমরা থাকতেও পারো। এবার চলো, এবার আমরা হেঁটে হেঁটে যাই তোমাদের সাথে গল্প করতে করতে। আর তোমরা তোমরা যখন আমাদের এই ভিডিওটা যদি দেখে আসো হলে আমাদের একবার হলেও ইনফর্ম করবে, কারণ আমরা প্রত্যেক দিন কমেন্ট বক্সে তোমাদের কমেন্ট চেক করি। তোমরা যদি কোনো দিন আসো, তোমরা প্লিজ অন্তত আমাদের ভিডিওতে একবার বলো যে দিদি বা দাদা তোমরা হচ্ছে তোমার ভিডিও দেখে আমরা এখানে এসেছি, শুধু এইটুকু বললেই আমরা অনেক অনেক হ্যাপি হব। প্লিজ বলো। আর সবাই অনেক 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 ভালো থেকো।
বাই
সরস্বতী পূজা অনেক অনেক শুভেচ্ছা থাকলো। আর আর একটা কথা বলি, আমার ভাই মানে আমার একটা ছোট্ট ভাই আছে, সে হচ্ছে এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে ফেব্রুয়ারি দশ তারিখ। অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক আশীর্বাদ করো। যারা আমার মতন আছো, দিদি সম্পর্কে হবে, দাদা সম্পর্কে হবে, তারা অনেক অনেক আশীর্বাদ করো, অনেক অনেক ভালোবাসা দিও, যাতে আমার ভাই অনেক ভালো পরীক্ষা হতে পারে। চলো
কাই চলো
চলো এবার হচ্ছে দেখাই, চলো এবার হচ্ছে আমি আমি তো কথা বলতে বলতে হাঁপিয়ে গেছি, তখন থেকে তখন থেকে বলছি।
চলো। আমার যে হাতটা ব্যথা ওটা সেটা করুনি।
আর হচ্ছে আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানের তো হাত ব্যথাই হয়ে গেছে। এবার হচ্ছে পার্কের পা এগুলো দেখো, জলটা দেখো। চলো তোমাদের, হ্যাঁ
পার্কটা পুরো তো জলের চারধারে না, জলের চারধারে দেখছো কি? হ্যাঁ
আর একটা কথা বলি তোমাদের, যে তোমরা যে এই যে লেকটা, মানে এটা যখন রোপওয়েতে উঠবে, সত্যি বলছি তোমাদের কোনো বানিয়ে বলছি না, এত সুন্দর লাগবে না রোপওয়েতে সেই যে দশ মিনিট যে উঠবে, তোমরা ভাববে যে আমার আমার যাওয়াটা সার্থক হয়েছে। বিশ্বাস করো, আমি ছোটোবেলা থেকে ছোট্টবেলা থেকে আজ পর্যন্ত আমি শুধু এটাই ভাবতাম যে কবে আমি রোপওয়ে উঠবো, কবে আমি রোপওয়ে উঠবো। ফাইনালি আজ আমি আর গৌতম রোপওয়ে উঠেছি।
চলো আর একটু বাকি, আর এক আর একটু দেখিয়ে দিই তোমাদের পার্কটা পুরোটা, না হলে আবার
হ্যালো,
না হলে আবার তোমরা বলবে যে দিদি সবটা সবটা দেখালো না, হবে না বলছে।
হবে নি বটে। হুম, তোরা
হ্যাঁ, আর এই যে এই যে বাড়িটা দেখছো, এটা হচ্ছে ফটোশুটের বাড়ি। দেখো
ইস,
তোমরা যদি কেউ ব্রাইডাল ব্রাইডাল শ্যুট করতে চাও, তাহলে এটা হলে সাজগোজ করতে হবে, কারণ ব্রাইডাল শ্যুট তো আর সাজগোজ ধোলা ময়লায় হয় না, তাই এটা এইটা এখানে হচ্ছে ব্রাইডাল শ্যুট হয়। তোমরা চলো এবার হচ্ছে আমরা মেন এথে যাচ্ছি, মানে এবার হচ্ছে শেষ, পার্ক শেষ, আর একটাই দেখাবো। চলো পার্কে এই ভেতরে থেকো, আমি যাই। চলো, এটা হচ্ছে বাচ্চাদের জন্য,
এই যে এটি দেখ, হাতি,
এখানটায় হচ্ছে হাতি,
হাতির বাচ্চা।
হাতির বাচ্চা, হাতি মেরা সাথী। চলো এটা হচ্ছে বাচ্চাদের খেলার জন্য। এই দেখো গোল গোল ঘুরছে, দেখা জিরাফ, দেখা জিরাফ, জিরাফ দেখো, জিরাফ
এই দুজন হাত ভাঙিয়েছে।
জিরাফ। চলো ছোটবেলায় ফিরে যাই, চলো ছোটবেলায় ফিরে যাই। আর এখানে জিরাফটা দেখাও, এখানে জিরাফ, আর এখানে হাঁসগুলো ভেঙে গেছে, এখানে হাঁসগুলো ভেঙে গেছে। আর একটা গরিলা আছে, চলো তোমাদের দেখো হ্যাঁ সেখানে।
কাই গরিলা?
আর হচ্ছে দোলনা আছে, দোলনা তো সবাই জানো।
গাছগুলো দেখ।
গাছগুলো দেখো, গাছগুলো গাছগুলো দেখা। এবার গরিলা, গরিলা তোমাদের স্বাগত করছে। গরিলা এর হচ্ছে মেন কথা জানো তো, এর হাতটা ভাঙা ছিল। এই হচ্ছে গরিলা। চলো এবার আমরা আর কিছু নেই তো, টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে বন্ধ করে দাও।
আরো কতটা রে
চলো আর কিছু হ্যাঁ ওই আর চল না, সব গোলাপ ফুলটা দেখি দিয়ে বাড়ি বাড়িতে যাই।
বাড়ি বলবো নি না বসবো নি? আচ্ছা আচ্ছা,
এবার তোমাদের হচ্ছে হুম গোলাপ বাগান যেন কোথায়, দুবাই, দুবাইয়ের গোলাপ বাগান এখানে। চলো নিয়ে চলো, আমরা দুবাই দুবাই নিয়ে যাচ্ছি, চলো চলো চলো। এই দেখো গোলাপ বাগান,
চ।
তোমরা কিছু বুঝতে পারছো? এটা গোলাপ, এটা গোলাপ ফুল, গোলাপ, গোলাপ বাগান। চলো আর তোমাদের একটা কথা বলি, আচ্ছা আচ্ছা, আর তোমাদের একটা সেটা বলাই হয়নি, এই অমরাবতী পার্কের টিকিটের মূল্য দশ টাকা। আর সকাল দশটা থেকে বিকাল চারটা, আমার পাঁচটা অবধি খোলা থাকে,
হয়তো টিকিট কাউন্টার আবার শুরুতে চলে এসেছে।
প্রত্যেক দিন খোলা থাকে, এটা কোনো সমস্যা নেই, প্রত্যেকটা দিন খোলা থাকে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, ওই যে যে নীল।
টাটা।
টাটা গাইস, তোমরা ভালো থেকো, আর আমাদের নেক্সট ভিডিওর জন্য অনেক ভালোবাসা দিও, আর আমাদের চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও, আর ফেসবুকে দেখলে ফলো করে দিও। বাই।